আপনাদের যাদের মন শক্ত অনেকের চোখ দিয়ে পানি নামে না আমার এক আত্মীয় আছে খুব আল্লাহওয়ালা আমার জীবনে এত আল্লাহওয়ালা আমি দেখি কিন্তু দেখিনি বারবার এসে আমারে বলে যে মিজান কি করবো বলো তুমি একটু মোনাজাত ধর আমার মনে আছে আমি ওনাকে নিয়ে মোনাজাত ধরতাম তো ওনার কান্না আসে না চোখ দিয়ে এত আল্লাহওয়ালা খুব ভালো মানুষ কিন্তু চোখ দিয়ে পানি নামে না এটা অনেকের হয় নানা কারণে হয় আল্লাহ হায়ু সাহায্য বলেছেন কারো যদি চোখ দিয়ে পানি না নামে বা হৃদয় নরম না হয় তারা যেন এতিমের মাথায় হাত বুলিয়ে দেয় এক সাহাবি এসে আল্লাহ আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না রাসুসাইসলাম বললেন তাই আইয়ালি না কলবুক তুমি কি চাও তোমার হৃদয় নরম হোক অত হা যাতুক এবং তোমার আশা পূরণ হোক তিনি বললেন হ্যাঁ তোমরা ইসলাম বললেন ইর ইয়াতিম এতিমের উপর রহম করো ওমসা আল্লাহ এতিমের মাথায় হাত বুলিয়ে দাও আমি তোমার খাবার এতিমকে খাওয়াও তালি নকলব তোমার অন্তর নরম হবে তুদ্রাকা হা তোমার ইচ্ছা পূরণ হবে তাহলে হৃদয় যদি শক্ত থাকে কার মাথায় হাত বোলাবেন বুলাইছেন কখনো খুঁজে খুঁজে হাত বোলাবেন